আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কালকে কাল দুই দিন কাজ করছি না, সারা রাত, এখন তো চোখ লাল হয়ে গেছে।
হুম, কিছু কই না, বসে আছি, ঠিক হয়ে যাবে না।
তো কি করো?
একটা লাইভ করলাম জানো, এক ভাই লাইভে আসছিল, তার জীবনের কাহিনী দেখে সত্যি খুব খারাপ লাগতেছে।
হুম।
এখন মহিলারা কম ধৈর্যশীল হওয়ার কারণে সন্তান মানে সংসার নষ্ট হয়ে যায়।
কে কি হয়েছে? কি বলে সে?
না মানে লাইভ করতেছি তখন এক ভাই এসে বললো যে আপু আমি খুব সমস্যায় আছি। পরে আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া কি সমস্যায় আছেন? পরে এখন বলতেছে যে তার একটা ছেলে আছে, তার বউ দেড় মাস যাবত তার শ্বশুর বাড়িতে যেয়ে পড়ে আছে, বাপের বাড়িতে। বউয়ের দুই ভাই আছে, তারা বিয়ে শাদী করে বউটাও নিয়ে তারা তারা থাকে ঢাকা, সে থাকে তার বাবা মার কাছে। এখন সে তার স্বামীর কাছে আসবে না। আচ্ছা, সমস্যা তো সবারই হয় না, তাই তো দেখলাম।
আবার?
পরে আমি তারে একটু বোঝানোর চেষ্টা করলাম, আমি যতটুক বুঝতে পারছি, আমার যতটুক মানে তারে বোঝানো সম্ভব হয়েছে বুঝাইছি যে ভাইয়া একটু ধৈর্য ধরেন, একটু দেখেন কি হয়। পরে বললো যে আপু দেড় মাস যাবত চেষ্টা করতেছি। পরে আমি তারে বললাম যে তাহলে আপনি একটা কাজ করেন, আপনি তার সাথে যোগাযোগ করাটা কমায় দেন। আপনি তারে বেশি তেল দিতেছেন দেখে সে আর কি বেশি নিজেরে খুব স্পেশাল কেউ মনে করতেছে। আপনি তার সাথে একটু যোগাযোগটা কম করেন, কিছুদিন পর সে আপনার গুরুত্বটা যখন বুঝতে পারবে তখন সে ফিরে আসবে। এইটাই বললাম, আর কি কমু কইতাম কও।
ও,
আচ্ছা, ঝগড়া তো ঝগড়া তো সবারই হয়।
এখন কারে কি করবো কও?
আচ্ছা আমাদের হয় না তুমি বলো তো? টুকটাক কিন্তু ভালো ঝগড়া হয়, হয় না?
আমার আমাদের ঝগড়া হয় না।
কি আমাকে ঝগড়া হয় না কোনো সময়? কখনো হয় না? না।
না।
হুম, না। কেন? কারণ ঝগড়া হয় না কারণ আমি ভালো, আমি খুব ধৈর্যশীল একজন মহিলা, এই কারণে আমাদের ঝগড়া হয় না।
এই তো সেটাই তো, এই জন্যই তো বলছে হয় না, হয় না তো হয় না।
না, সেটা ঠিক আছে। এখন কথা হচ্ছে কি দেখো, টুকটাক তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সবারই হয়। কেউ কি একদম বুকে হাত দিয়ে বলতে পারবো যে জীবনও আমাদের মধ্যে ঝগড়া হয় নাই? তাহলে ওই দুইটা তো স্বামী স্ত্রী না, ওই দুইটা থাকে আলাদা আলাদা।
শোনো, মানে কি, মানে ওইরকম ঝগড়া তো, ঝগড়া স্বাভাবিক তো মনে করো, এটা আমাকে এক মিনিটের জন্য হয়। এক মিনিট ঝগড়া আমাকে দুই মিনিট যায় না। এটা স্বাভাবিক বা এটা সাধারণ কিছু।
কিন্তু ঝগড়া করে বাবার বাড়ি যেয়ে পড়ে থাকতে হবে।
এমন কিছু না যে ঝগড়া হইছে দুই ঘন্টা কথা কই না, এমন তো না। এক মিনিটের জন্য ঝগড়া হয়, ওটা মানুষের ভিতরে হয় স্বাভাবিক, বা ওটা কোনো আনকমন জিনিসটা কমন জিনিস।
না, সেদিন সে জানো ওই ভাই মানে খুব প্রবলেম আছে। এমন মহিলার মহিলা যে ছেলেটা রেখে চলে গেছে। ঠিক আছে, স্বামীর গুরুত্ব দিলি না, তুই তুই স্বামীর সাথে কথা বললি না, সেটা বুঝতে পারলাম। ছেলেটা রেখে চলে গেছে, মনে করো ছেলের সাথে কোনো যোগাযোগ রাখতেছে না, ছেলেরও কোনো খবর নিতেছে না। এ কেমন মা? এটা তো এ সৎ মারছেও খারাপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। আরে এখনকার যুগে মহিলা আছে সবাই হলো অমানুষ।
এরকম ভাবে কি কেউ তকমা দেওয়া উচিত? উচিত না কিন্তু। আমিও একজন মহিলা, তুমি আমার সামনে মহিলাদেরকে অমানুষ বলতেছো। সব মহিলা কি খারাপ বলো? কিন্তু কিছু কিছু মহিলাদের জন্য সব মানুষের দোষ হয়।
না, আমি কইছি এরকম মহিলারা তো অমানুষ, কথা বোঝো নাই? আমি তোমার কথা বলবো, আমি বলছি এরকম মহিলারাই অমানুষ, সে কথা বলছি।
ঠিকই বলছো। দোয়া করি, লোকটার নাম রুহুল আমিন, রুহুল আমিন ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাকে ধৈর্য ধরা তৌফিক দান করুক। তুমি দেখো ওই স্ত্রী আসবে, তার পা জড়াই ধরে কান্না করবে, দেখো তুমি। মহিলাদের স্বামীরে কি এত ছোট করা উচিত, এত অপমান করা উচিত? কোনোদিন না।
হ্যাঁ ঠিকই বলছো।
তুমি মাঝে সাঝে আমার চেতাও, আমি আমরা ঝগড়া করি, কিন্তু তুমি বিশ্বাস করো তোমাকে ছেড়ে যাওয়ার কথা আমি কখনো ভাবতে পারি না। Because I love you very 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 much, so much I love you.
সেটি আমরা ঝগড়া করি বড় জোর এক মিনিট থাকে ঝগড়া, দুই মিনিট তো না। না
এখন তোমার সাথে আমার ঝগড়া করতে মন চাইতেছে
হ্যাঁ, আমার তো ঝগড়া করার কোনো মুড নাই, আমার ওই ভালো ঠেকে না।
না, আমার ঝগড়া করতে মন চাইছে তোমার।
হ্যাঁ ঠিক আছে, ঝগড়া ঝগড়া করার আগে রাইখে দাও, আমি যাবাক যা কাজ আছে একটু।
না, রেখে দিব না, তুমি শুনো। না, কাজ নাই তোমার। তোমার তুমি আমার আই লাভ you কও, নাহলে ঝগড়া করবো।
কও। না ঝগড়া আমি করার নাকি কোনো প্রস্তুত নাই, ঝগড়া আমি করা পারি না।
না তা না না না, ঝগড়া তোমার করা লাগবে না তো। তুমি আমার I love you বলো, বলো বলো।
কোবারি কোবারি, হ্যাঁ এখন এখন কওয়া যাবি না।
না, এখন কোয়া, এখন প্লিজ একটু I love you বলো না, বলো।
তুমি তো কইছি, আবার আমি কি কব?
না, তোমার এখন আবার বলতে হইবে।
তুমি কইছ না?
না, তোমার কোয়া লাগবে।
না, আমি এখন আমি এখন বাইরে আছি, আমার কাছে লোকজন আছে, এটা আমার একটা পেস্টিড আছে না, তুমি আর কি কও?
আচ্ছা, না না না, তাহলে তাহলে না, একটু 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 ছোট্ট করে বলো, আমি জানি শুনি, আস্তে করে বলবো, আমি শুনলেই হবে, বলো না প্লিজ।
কই দিছি নাও, শুনছো না?
এই যে এখন, এই যে আমি বুঝাই, এই যে আমি একজন ভালো মানুষ, ধৈর্যশীল মানুষ, তোমার আমি বলতে পারলাম, তুমি আমার বললা না, তারপর আমি এই যে তোমার কিছু বলতেছি না, তোমার কিন্তু আমি ক্ষমা করে দিছি, কিন্তু এই জিনিসটা আমি ছাড়া অন্য কোনো মহিলা জীবনও ক্ষমা করতো না। এই যে এইভাবেই ঝগড়াটা লাগতো, বুঝছো? তুমি শুক্রিয়া আদায় করো যে তুমি আমারে পাইছো, তোমার কপালটা দশা।
ঠিক, আমি হাজার হাজার শুক্রিয়া আদায় করি, রাইখে দাও,
আচ্ছা তা রাখো, তুমি ভালো থেকো।
রাখলাম, ওকে।